আপনার মধ্যে এমন কিছু আছে যা সবাই টের পায়। সেটা আপনার সৌন্দর্য নয়, আপনার টাকা পয়সা নয়, এমনকি আপনার কথা বলার ভঙ্গিও নয়। এটা আরও গভীর কিছু, একটা উপস্থিতি, একটা শক্তি, একটা আত্মবিশ্বাস যা মানুষ ব্যাখ্যা করতে পারে না, কিন্তু তারা এটা অনুভব করে। আর কিছু মানুষের কাছে এটা ভীতিকর মনে হয়, কারণ প্রকৃত শক্তি আপনার পদমর্যাদা, খ্যাতি বা আধিপত্যে নয়। ইসলামে সত্যিকারের শক্তি আসে ভেতর থেকে। এটা এমন এক শক্তি যা দেখানো যায় না, কেনা যায় না, চুরি করাও যায় না। হাদিসে প্রিয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শক্তিশালী মুমিন দুর্বল মুমিনের চেয়ে উত্তম ও আল্লাহর কাছে অধিক প্রিয়, যদিও উভয়ের মধ্যেই কল্যাণ আছে। এর অর্থ কি? ইসলামের শক্তি মানে অন্যকে নিয়ন্ত্রণ করা নয়, বরং নিজেকে নিয়ন্ত্রণ করা। এটা এমন এক হৃদয় যা কঠিন সময়েও অটল থাকে, এমন এক আত্মা যা কোনো বিপর্যয়ে ভেঙে পড়ে না, এমন এক উপস্থিতি যা যেখানে যায় আলো ছড়ায়। আর মজার ব্যাপার হলো, অনেকে জানেই না যে এই শক্তি তাদের ভেতরে আছে, কিন্তু আশেপাশের মানুষ তা অনুভব করে এবং তা তাদের ভেতরে নাড়া দেয়। তাহলে আপনি কিভাবে বুঝবেন যে আপনার মধ্যেও এই লুকানো শক্তি আছে? আছে পাঁচটি অটল লক্ষণ যা প্রমাণ করে আপনার শক্তি অন্যদের নজর এড়াতে পারে না। চলুন একে একে সেগুলো খুঁজে বের করি। প্রথম লক্ষণ, সবাই যখন ভেঙে পড়ে তখন আপনি শান্ত থাকেন। জীবনের কঠিন সময়ে বেশিরভাগ মানুষ ভেঙে পড়ে। সমস্যা এলে তারা আতঙ্কিত হয়, অভিযোগ করে এবং নিজেকে হারিয়ে ফেলে। কিন্তু আপনি আলাদা। যখন অন্যরা আবেগের বশে প্রতিক্রিয়া দেখায় তখন আপনি শান্ত থাকেন। যখন তারা ভয়ে দিশেহারা হয় আপনি স্থির থাকেন। এর মানে এই নয় যে আপনি চাপ অনুভব করেন না, বরং আপনি এটিকে নিজের উপর প্রভাব ফেলতে দেন না। আর এটাই মানুষকে অবাক করে দেয়, কারণ মনে মনে তারা এটাই চায়। তারা চায়, ইস, আমার মধ্যেও যদি এত শক্তি থাকত। তারা ভাবতে থাকে সব কিছুই ভেঙে পড়ছে, তবুও সে কিভাবে এত স্থির থাকতে পারে। কিন্তু এর পেছনে একটা গোপন সত্য আছে। আপনার শক্তি আপনার নিজের নয়, এটা আসে আপনার আল্লাহর উপর অগাধ বিশ্বাস থেকে। হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শক্তিশালী ব্যক্তি সেই নয় যে কুস্তিতে অন্যকে হারায়, বরং প্রকৃত শক্তিশালী সে যে রাগের সময় নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে। এবং কুরআনে আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছেন। এ কারণেই জীবন যতই কঠিন হোক আপনি ভেঙে পড়েন না। মানুষ রেগে গিয়ে চিৎকার করে, কিন্তু আপনি নরম কণ্ঠে কথা বলেন। চারপাশে বিশৃঙ্খলা ছড়িয়ে পড়ে, কিন্তু আপনি স্থির থাকেন। সমস্যা আসে, কিন্তু আপনি জানেন আল্লাহই এগুলো সামলাবেন।
এমন আত্মনিয়ন্ত্রণ আজকাল খুবই বিরল, কারণ বেশিরভাগ মানুষ আবেগ দ্বারা পরিচালিত হয়। কিন্তু যারা সত্যিকারের শক্তিশালী, তারা নিজেদের আবেগকে নিয়ন্ত্রণ করতে জানে, আর এটাই তাদেরকে অপ্রতিরোধ্য করে তোলে। দ্বিতীয় লক্ষণ, আপনি অন্যের কথায় বিচলিত হন না। জীবনের সবচেয়ে বড় চ্যালেঞ্জগুলোর একটি হলো মানুষের সাথে চলা। পরিবারের কেউ হয়তো সবসময় সমালোচনা করে, বন্ধুরা হয়তো আপনাকে ঠিকভাবে বোঝে না, অফিসে সহকর্মীরা প্রতিদিন ধৈর্যের পরীক্ষা নেয়। তখন বেশিরভাগ মানুষ এসব ব্যাপারে ভেঙে পড়ে। তারা অতিরিক্ত ভাবতে থাকে, আবেগের বশে চলে এবং অযথা সময় নষ্ট করে নিজেকে প্রমাণ করতে বা তর্ক জিততে। কিন্তু আপনি অন্যভাবে চলেন। আপনি শিখে গেছেন সব যুদ্ধ জেতার দরকার নেই, প্রতিটি মন্তব্যের জবাব দেওয়া জরুরি নয়, আর অন্য কেউ আপনার সম্পর্কে কি ভাবল তা আপনাকে সংজ্ঞায়িত করে না। আর এটাই মানুষকে হতবাক করে দেয়, কারণ তারা চায় আপনি প্রতিক্রিয়া দেখান। তারা আপনার রাগ, দুঃখ বা বিরক্তি দেখতে চায়। কিন্তু যখন আপনি শান্ত থাকেন, উদাসীন থাকেন, তখন তারা বুঝতে পারে না তারা কি করবে। প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন মানুষের জন্য ইসলামের সৌন্দর্যের অংশ হল যা তার জন্য গুরুত্বপূর্ণ নয় তা এড়িয়ে চলা। আর আল্লাহ তাআলা কুরআনে বলেছেন, যখন মূর্খরা তাদের সঙ্গে কথা বলে তারা বলে সালাম। এর অর্থ কি? সত্যিকারের শক্তি হল নিজেকে অন্যের কাছে প্রমাণ করা নয়, বরং আল্লাহর কাছে নিজের মূল্য বোঝানো। কারণ বাস্তব সত্য হল আপনার সবাইকে খুশি করার দরকার নেই, প্রতিটি অপমানের উত্তর দেওয়া দরকার নেই। যারা কখনো আপনাকে বুঝবে না তাদের সামনে নিজেকে ব্যাখ্যা করারও দরকার নেই। যখন আপনি এটা রপ্ত করে ফেলবেন, আপনার মন শান্ত থাকবে আর কেউ তা নাড়াতে পারবে না। কারণ যখন অন্যরা তর্কে, নিরাপত্তাহীনতায় আর আবেগের লড়াইয়ে আটকে থাকবে, তখন আপনি নীরব থেকে কেবল গুরুত্বপূর্ণ বিষয়ে মনোযোগ দিবেন। তৃতীয় লক্ষণ, মানুষে ভরা পৃথিবীতেও আপনি একাকী বোধ করেন। চলুন সত্যটা স্বীকার করি, অনেক সময় মনে হয় কেউ আপনাকে সত্যিই বুঝতে পারে না। চারপাশে পরিবার, বন্ধু, এমনকি অনলাইনে শত শত মানুষ থাকলেও মনের ভেতরে এক অদ্ভুত একাকিত্ব অনুভব করেন। এ যেন ভিড়ের মাঝে দাঁড়িয়ে চিৎকার করছেন, কিন্তু কেউ শুনছে না। কেন এমন হয়? কারণ যখন আপনি আপনার ইমানকে গুরুত্ব দিতে শুরু করেন, তখন কিছু বদলে যায়। যে বিষয়গুলোতে অন্যরা আনন্দ খুঁজে পায়, সেগুলো আর আপনাকে আগ্রহী করে না। সেলিব্রিটিদের আলোচনা, গসিপ, অর্থহীন কথাবার্তা, এসব আর আপনাকে উত্তেজিত করে না।
আপনি ভাবতে শুরু করেন, এগুলো কি আসলেই জীবনের উদ্দেশ্য? আর তখনই আপনি মানুষের মাঝে থেকে আলাদা হয়ে যান। মনে হয় যেন কাচের দেয়ালের ওপার থেকে সবকিছু দেখছেন। কিন্তু আশ্চর্যের বিষয় হল, আল্লাহ তাআলা আপনাকে ইচ্ছাকৃতভাবেই মাঝে মাঝে এই একাকিত্বের অনুভূতি দেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইসলাম শুরু হয়েছিল অপরিচিত কিছু হিসাবে এবং একদিন আবার তা অপরিচিত হয়ে যাবে। সুতরাং সুসংবাদ তাদের জন্য যারা এই অপরিচিতদের মধ্যে থাকবে। অর্থাৎ এই মিশে যেতে না পারা অনুভূতি আসলে একটি ভালো লক্ষণ। হ্যাঁ, এটি কঠিন, হ্যাঁ, এটি অস্বস্তিকর, কিন্তু এর পেছনে একটি গভীর উদ্দেশ্য আছে। যাদের আল্লাহ তাআলা উচ্চ মাকাম দেন, তারা প্রায়ই জীবনের কিছু সময় একাকী থাকেন, কারণ এটি তাদের প্রতি ঘৃণার প্রকাশ নয়, বরং আল্লাহ তাদের ডিস্ট্র্যাকশন থেকে দূরে রাখেন, যাতে তারা নিজেদের নিয়ে ভাবতে পারে, গভীর চিন্তা করতে পারে এবং আল্লাহর আরও কাছাকাছি যেতে পারে। কারণ সত্য হল, বাস্তব উন্নতি ভিড়ের মধ্যে ঘটে না। এটি ঘটে তখন যখন আপনি নীরবে নিজের জীবন নিয়ে ভাবেন এবং খাঁটি হৃদয়ে আল্লাহর সঙ্গে কথা বলেন। আর এই একাকিত্ব, এটি আসলে আপনাকে রক্ষা করছে এমন পৃথিবী থেকে যা নিজের উদ্দেশ্য ভুলে গেছে। তাই যদি কখনো মনে হয় আপনি একা, মানুষ আপনাকে বুঝতে পারে না, তাহলে জেনে রাখুন, আল্লাহ আপনাকে আরও ভালো কিছুর জন্য প্রস্তুত করছেন। লক্ষণ 4, মানুষ আপনার সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করতে চায়, যদিও আপনি প্রতিদ্বন্দ্বিতা করছেন না। আপনি কি কখনো খেয়াল করেছেন কেউ কেউ আপনার সঙ্গে প্রতিযোগিতা করতে চায়, যদিও আপনি কখনো প্রতিযোগিতায় নামেননি? হয়তো সেটা আপনার কোনো আত্মীয় যে সবসময় প্রমাণ করতে চায় সে আপনার চেয়ে ভালো করছে, অথবা সেই বন্ধু যে সবসময় আপনাকে ছাড়িয়ে যেতে চায়। আপনি নতুন কিছু কিনলেন, সে কিনবে আরও দামি কিছু। আপনি সফল হলেন, সে চেষ্টা করবে আরও বড় কিছু অর্জন করতে। মানুষ আপনাকে প্রশংসা করল, সে চাইবে আরও বেশি মনোযোগ আকর্ষণ করতে। কিন্তু মজার বিষয় কি জানেন? আপনি তো কোনো প্রতিযোগিতায় নেই, আপনি শুধু নিজের মতো করে জীবনযাপন করছেন, নিজের লক্ষ্যে এগিয়ে যাচ্ছেন। তবুও কিছু মানুষ আপনার সঙ্গে নিজেদের তুলনা করেই চলছে। কেন এমন হয়? কারণ তারা আপনার মধ্যে এমন কিছু অনুভব করে যা তাদের নেই, কিন্তু তারা তা চায়। সেটা হলো মনের শান্তি। প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্দরভাবে ব্যাখ্যা করেছেন। তিনি বলেছেন, ধন সম্পদের প্রাচুর্যই প্রকৃত সম্পদ নয়, প্রকৃত সম্পদ হল মনের পরিপূর্ণতা।
অর্থাৎ আত্মবিশ্বাস ও তৃপ্তি আসে নিজের ভেতর থেকে, অন্যদের হারিয়ে নয়, বরং আল্লাহর কাছে ঘনিষ্ঠ হয়ে। কিন্তু আজকের সমাজ কি করে? মানুষ নিজেদের সাফল্য মাপে অন্যের সঙ্গে তুলনা করে। তারা সোশ্যাল মিডিয়ায় ঘন্টার পর ঘন্টা কাটায়, অন্যদের জীবন, চেহারা, অর্জন দেখে নিজেদের অপ্রতুল মনে করে। বন্ধুত্বকেও প্রতিযোগিতায় পরিণত করে, যা অবশেষে হিংসা, মানসিক চাপ ও দ্বন্দ্ব সৃষ্টি করে। কিন্তু সত্যিকারের শক্তিশালী মানুষ কি করে? তারা এই খেলায় অংশ নেয় না। তারা নিজেদের মূল্য বোঝে মানুষের চোখে নয়, বরং আল্লাহর দৃষ্টিতে। এবং এখানেই লুকিয়ে আছে সবচেয়ে বড় শিক্ষা। আপনার সাফল্য কারো ক্ষতি করে না, আপনার প্রাপ্তি অন্য কারো ভাগ্য নষ্ট করে না। কিন্তু যারা প্রতিদ্বন্দ্বিতা করতে চায়, তাদের এই আসক্তি তাদের দুর্বলতা প্রকাশ করে। আর আপনার প্রতিযোগিতায় না যাওয়া, এটাই প্রমাণ করে আপনি সত্যিই শক্তিশালী। কারণ আসল প্রতিযোগিতা মানুষের সঙ্গে নয়, এর পরিবর্তে আসল প্রতিযোগিতা নিজের অতীতের সঙ্গে। লক্ষণ ৫, কিছু মানুষ আপনাকে নামিয়ে আনতে চায় কারণ তারা আপনাকে ভয় পায়। আপনি কি কখনো লক্ষ্য করেছেন কিছু মানুষ যেন সবসময় আপনাকে নিয়ে সমালোচনা করে বা আপনাকে নিরুৎসাহিত করার চেষ্টা করে, যদিও আপনি তাদের কোনো ক্ষতি করেননি? হয়তো এটা সেই আত্মীয় যিনি আপনার সব কিছুতেই দোষ খোঁজেন, অথবা সেই বন্ধু যে সবসময় আপনার স্বপ্নকে নিয়ে ঠাট্টা করে। হতে পারে অফিসের সেই সহকর্মী যে অন্যদের সামনে আপনার সাফল্যকে ছোট করে দেখানোর চেষ্টা করে। আপনি সফল হলে তারা বলে, এটা কেবল ভাগ্যর কারণে হয়েছে। আপনি দয়া দেখালে তারা সন্দেহ করে, এর পেছনে নিশ্চয়ই কোনো স্বার্থ আছে। আপনি নতুন কিছু চেষ্টা করলে তারা বলে, তুমি ব্যর্থ হবে, এটা তোমার জন্য নয়। কেন তারা এমন করে? কারণ আপনার আত্মবিশ্বাস, ইতিবাচক মনোভাব এবং শক্তি তাদের আতঙ্কিত করে। তারা বুঝতে পারে আপনি সফলতার দিকে এগিয়ে যাচ্ছেন, সুখী হচ্ছেন এবং আপনার জীবনে প্রশান্তি আসছে, আর এটাই তাদের ভীত করে তোলে। আল্লাহ তাআলা এই মানসিকতার ব্যাখ্যা কুরআনে দিয়েছেন। তিনি বলেছেন, তারা চায় আল্লাহর আলো নিভিয়ে দিতে, কিন্তু আল্লাহ তার আলো সম্পূর্ণ করবেন, যদিও অবিশ্বাসীরা তা পছন্দ না করে। ভেবে দেখুন, এটা কত শক্তিশালী একটি বার্তা। আল্লাহ আমাদের স্মরণ করিয়ে দেন, যখন মানুষ আপনাকে ছোট করার চেষ্টা করে, নেতিবাচক কথা বলে বা সমালোচনা করে, তখন বুঝে নিন আপনার আলো তাদের অন্ধকারকে চ্যালেঞ্জ করছে। বাস্তব সত্য হল, যারা নিজেদের অযোগ্য মনে করে তারা অন্যদের ছোট করার চেষ্টা করে। যারা নিজের লক্ষ্য পূরণে ব্যর্থ হয় তারা অন্যদের স্বপ্ন ভাঙতে চায়। যারা পিছিয়ে পড়ার ভয় পায় তারা অন্যদের থামিয়ে রাখতে চায়। কিন্তু আল্লাহ আমাদের আশ্বাস দেন। তিনি বলেন, তোমরা দুর্বল হয়েও না, দুঃখ করো না, যদি তোমরা মুমিন হও তবে তোমরাই সফল হবে।
মনে রাখুন, তারা আপনার সমালোচনা করে কারণ তারা আপনার সম্ভাবনা দেখে। তারা আপনাকে নিরুৎসাহিত করে কারণ তারা আপনার সাফল্যকে ভয় পায়। তারা আপনার আলো নিভিয়ে দিতে চায় কারণ তারা জানে আপনি সত্যিই উজ্জ্বল হয়ে উঠছেন। আসলে শক্তির মানে কি? সত্যি বলতে শক্তি মানে নিজেকে অন্যদের চেয়ে বড় ভাবা নয়। আজকাল পৃথিবীতে আমরা অনেক মানুষ দেখি যারা এক ধরনের আত্মপ্রেম ও অহংকারের রোগে ভুগছেন। তারা সবসময় ভাবে, আমি সবার চেয়ে বিশেষ, আমি সবচেয়ে সুন্দর, আমি সবার চেয়ে শ্রেষ্ঠ। তারা তাদের সৌন্দর্য, সামাজিক অবস্থান বা সফলতা নিয়ে এতটাই ব্যস্ত থাকে যে অন্যদের ছোট করেই যেন শান্তি পায়। কিন্তু বাস্তবতা হলো, প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ভয়ঙ্কর মানসিকতা সম্পর্কে সতর্ক করেছেন। তিনি বলেছেন, যার অন্তরে এক বিন্দু পরিমাণ অহংকার থাকবে সে জান্নাতে প্রবেশ করতে পারবে না। সাহাবীরা যখন এটা শুনল তখন তারা জিজ্ঞাসা করলেন, অহংকার কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যাখ্যা করলেন, অহংকার হলো সত্যকে প্রত্যাখ্যান করা এবং মানুষকে তুচ্ছ মনে করা। তাহলে সমস্যা কোথায়? আসলে নিজেকে ভালোবাসা দোষের কিছু নয়। সমস্যা তখনই শুরু হয় যখন এই আত্মপ্রেম অহংকারে পরিণত হয়, যখন আপনি অন্যদের ছোট মনে করা শুরু করেন, যখন আপনি সৎ পরামর্শ গ্রহণ করতে অস্বীকার করেন। আল্লাহ আমাদের আরও সতর্ক করেছেন। তিনি বলেন, এই পৃথিবীতে অহংকারের সাথে চলো না, তুমি কখনোই পৃথিবীকে চিরে ফেলতে পারবে না আর পর্বতের উচ্চতাও স্পর্শ করতে পারবে না। অর্থাৎ কেউ যত বড়ই ভাবুক, যত সুন্দরী হোক, যত ক্ষমতাবানই হোক, সেও একদিন মাটির নিচে চলে যাবে। কিন্তু সত্যিকারের বিশ্বাসীরা এখানে কি বোঝে? আসল সৌন্দর্য হল নম্রতা, দয়া ও সহানুভূতি। আসল শ্রেষ্ঠত্ব হল বিশ্বাস, সততা ও উত্তম চরিত্র। আসল শক্তি মানুষের প্রশংসা থেকে আসে না, বরং আল্লাহর ভালোবাসা অর্জন থেকে আসে। একটি ছোট্ট দোয়া করুন, হে আল্লাহ, আমার অন্তর থেকে অহংকার সরিয়ে দাও, আমাকে আত্মপ্রশংসা থেকে রক্ষা করো এবং আমাকে নম্রতা, আন্তরিকতা ও প্রকৃত শক্তি দান করো। এই বার্তাটি যদি আপনার হৃদয় স্পর্শ করে তাহলে মন্তব্য করুন, হে আল্লাহ, আমাকে তোমার নম্র ও প্রিয় বান্দা বানাও। আপনার একটি শব্দ হয়তো অন্য কাউকে গভীরভাবে ভাবতে উদ্বুদ্ধ করবে। আর মনে রাখবেন, ভালো কিছু ছড়িয়ে দেওয়ার জন্য লাইক ও শেয়ার করতে আমাদের কোনো খরচ হয় না, কিন্তু এটি আমাদের সকলকে আল্লাহর পথে আরও এগিয়ে নিতে সাহায্য করে। আল্লাহ আমাদের অন্তরকে পরিশুদ্ধ করুন, আমাদের অহংকার থেকে রক্ষা করুন এবং আমাদের প্রকৃত শক্তি ও নম্রতা দান করুন। আমিন।